যদি মানুষ নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার বুলন্দি শানটা বুঝতে পারতো, তাইলে মানুষ এটা বুঝতো। কিন্তু বুলন্দি শানটা বুঝে না, এই জন্য তারা এটাও বুঝে না। এই যে আমরা সাধারণ বলি তো মানুষ জানেই না, বুঝেও না। আবার ওলামায় শোক আর মুনাফিক হোক এগুলো চুচেরাও করে যে একখানা সুন্নত মোবারক এক পাল্লা যে রাখা হয়, আর সৃষ্টির শুরুতে একেবারে শুধু কিয়ামত দেখার সেই জান্নাতি গিয়ে অনন্তকাল পরে তার আমলগুলি গ্রহণযোগ্য হবে না, ফিরে গণনা না আসবে। তারপরেও সকলের আমল যদি এক পাল্লায় দেওয়া হয়, আর নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার একখানা সুন্নত এক পাল্লায় দেওয়া হয়, তো এই পাল্লাটাই ওজন বেশি হবে। সুবহানাল্লাহ। তো এখন তো মানুষের বুঝেই না। এখন ওই যে যেটা হাদিস হচ্ছে, মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদ উম্মতি ফাল্লাহু আজরু মিয়াতি শহীদ। এখানে আখিরি জামান একখানা সুন্নত ইত্তেবা করলে 100 শহীদের সওয়াব পাওয়া যাবে। এটা এই সমস্ত ওলামায়ে সুরা খারিজি রাফিজি যারা মুতাজিলা দেখবা জামাতিরা বলে সমস্ত সুন্নত মুবারক পালন করলে 100 শহীদ। এটা অর্থ বুঝে না, কিন্তু আসলে সে একখানা সুন্নত মুবারক যে সে মৃত্যু পর্যন্ত আঁকড়ায় থাকতে পারে, প্রতি সুন্নত মুবারক বিনিময়ে সে 100 শহীদ সমপরিমাণ সওয়াব পাবে। সুবহানাল্লাহ। এটা একটা ফজিলতটা বোঝানো হয়েছে আসলে। আর হাকিকতটা হলো একখানা সুন্নত মোবারক ওনার ফজিলত হচ্ছে সব সৃষ্টি সকলের সমস্ত আমল থেকেও বেশি। সুবহানাল্লাহ। এখানে সবাই জড়িত, একমাত্র আল্লাহ পাক ছাড়া সকলের আমল এক পাল্লায় দিলে যা হবে, আর নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার একখানা সুন্নত এক পাল্লা দিলে তার চেয়ে বেশি ওজন হবে। সুবহানাল্লাহ। তো মানুষ তো এটা বুঝে না, তাহলে কেমনে হবে, সে বুঝবে কোত্থেকে এটা?